আজকে আমরা ক্লাস 8-এর 6 নম্বর অধ্যায়ের শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করছি। কোন সময়কে সভা সমিতির যুগ বলা হয়? 19 শতকে কে সভা সমিতির যুগ বলেছে? ভারতের প্রথম জাতীয়তাবাদী সংগঠনের নাম কি? বঙ্গভাষা প্রকাশিকা সভা কত খ্রিস্টাব্দে গড়ে উঠেছিল? জমিদার সভা কবে গড়ে ওঠে? ইন্ডিয়ান লীগ কবে স্থাপিত হয়? এলবার্ট কে ছিলেন? এলবার্ট বিল ঘোষিত হয় কবে? কলকাতা সর্বপ্রথম সর্বভারতীয় জাতীয় সম্মেলন কবে বসেছিল? জাতীয় কংগ্রেসের জনক বলা হয় কাকে? ভারত সভা কবে গড়ে উঠেছিল? জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? জাতীয় কংগ্রেস কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেছিল? নাট্যাভিয়ান নিয়ন্ত্রণ আইন কবে ঘোষিত হয়? সংবাদপত্র আইন কবে ঘোষিত হয়েছিল? ভারতের চরমপন্থী আন্দোলনের একজন নেতার নাম? ভবানী মন্দির বইটি লেখককে? স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? দেশপ্রেম অপরাধ নয়, সরি অপরাধ হতে পারে না উক্তিটি কার? মারাঠি ও কেশরী পত্রিকার দুটি কে প্রকাশ করেন? মারাঠি এবং কেশরী দুটো পত্রিকা কে প্রকাশ করেছিলেন? তারপরে পড়বে হচ্ছে লখনৌ প্রস্তাব কবে ঘোষিত হয়েছিল? বঙ্গ বিভাজনের প্রস্তাব কে উত্থান করেন? রাখি বন্ধন উৎসব পালন করেন কে? ভারত মাতার চিত্রটি কার আঁকা?
তারপর পড়বে জাতীয় শিক্ষা পরিষদ কবে গঠিত হয়েছিল? কার সভাপতিত্ব জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়? এটা পড়বে। বঙ্গ বিভাজনের প্রস্তাব কবে বাতিল হয়? অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? অনুশীলন সমিতি কবে স্থাপিত হয়? কার নেতৃত্বে ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়? কাকে বাংলার কসাই কাজী বলা হয়েছে? ক্ষুদিরাম বসুর ফাঁসি কবে হয়েছিল? ভারতের স্বতন্ত্র বিপ্লববাদের জনক কাকে বলা হয়? হিন্দু মেলা কবে প্রতিষ্ঠা হয়েছিল? অভিনব ভারতের প্রতিষ্ঠাতা কে? তারপরে আমরা পড়ব হচ্ছে জাতীয় বিপ্লববাদের জননী কাকে বলা হয়েছে? গদর পার্টির প্রতিষ্ঠাতা কে? বাঘা যতীনের মৃত্যু হয় কবে? গদর শব্দের অর্থ কি? এই প্রশ্ন তোমরা প্রেক্ষাপট বা তোমরা পড়তে পারো এবং খুব মন দিয়ে পড়তে হবে। কারণ হচ্ছে আর একটা কথা বলে রাখি, যে সমস্ত ভাই ও বোনেরা ক্লাস 8-এ পড়ছো তারা খুব মন দিয়ে এই যে 8-এর যে পড়াশুনোগুলো রয়েছে, ইতিহাস বলো, বাংলা বলো, ভূগোল বলো, যাই বলো না কেন, সবাইকে কিন্তু মনোযোগ সহকারে পড়তে হবে, তাহলে কিন্তু নাম্বারটা বেটার আসবে। এবং তুমি ক্লাস 8-এর যে কিছু কিছু মানে পড়া রয়েছে, যেরকম রয়েছে হচ্ছে জাতীয় কংগ্রেস অধিবেশন, তারপরে হচ্ছে স্বদেশী যুগ, তারপরে হচ্ছে গিয়ে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, তারপরে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং ইন্ডিয়ান লীগ, তারপরে রয়েছে নরমপন্থী, চরমপন্থী, এই সমস্ত পড়াগুলো কিন্তু তোমরা মাধ্যমিকেও কিন্তু পাবে। অর্থাৎ তোমরা যদি এইটটাকে খুব ভালো করে পড়ো তাহলে দেখবে মাধ্যমিকে খুব ইজি মনে হচ্ছে মাধ্যমিক দেওয়াটাকে, বা মাধ্যমিকের যে পড়াগুলো রয়েছে সেগুলো তোমাদের খুব ইজি লাগবে। যদি তোমরা এইটটাকে খুব ভালো করে না পড়ো তাহলে কিন্তু, বিশেষ করে ইতিহাসের কথা বলছি, ইতিহাসের অধিকাংশ পড়াই কিন্তু মাধ্যমিকের কিছু কিছু অধ্যায়ের মধ্যে রয়েছে। অর্থাৎ এখন যদি তুমি এই বিষয়গুলোর উপরে যদি একটু ধারণা রাখো, তাহলে মাধ্যমিকে কিন্তু খুব ভালো রেজাল্ট করবে, এটুকু আশা রাখছি।